পুরুষ কিসে আটকায় কেউ বলে রূপে কেউ বলে গুনে আবার কেউ বলে রূপবতী চাইতে ভাগ্যবতী হওয়া জরুরি আবার কখনো কখনো আটকায় পুরুষ আটকায় কিসে এক এক দেশের রাজা ছিল তার এত থাকা তার জীবনে মনে হচ্ছে ভালোবাসার অভাব তাকে একা একা বোধ হচ্ছে তাই সে আর এক দেশের এক রাজকন্যাকে বিয়া করে আনলো বিয়া করে আনার পরও তার মনে হচ্ছে তার জীবনে ভালোবাসার অভাব সে আরো একটা বিয়া করলো কিন্তু তারপরও তার মনে হচ্ছে জীবনে ভালো ভালোবাসার অভাব ভালোবাসার অভাব মিটাতে যাইয়া একটা না দুইটা না সে নয়টা দেশে রাজকন্যাকে বিয়ে করলো তার এখন নয়টা বউ তারপরও তার মনে হচ্ছে জীবনে ভালোবাসার অভাব অ্যাট লাস্ট সে তার প্রধান দাসীর প্রেমে পড়ে গেল নয়টা বউ থাকা সত্ত্বেও রাজা যখন দাসীর প্রেমে পড়ে গেল এটা সমাজ মায়া নিল না তার বৌরা তো একেবারেই নিল না তার বৌদা রাজাকে প্রশ্ন করলো এমনকি জিনিস আমাদের ভিতরে নাই যেটা ওই দাসীর ভিতরে আছে আপনার যদি বউ দরকার আপনি অন্য কোনো রাজার মেয়েকে বিয়ে করবেন আপনি দাসীকে কেন বিয়ে করবেন তখন রাজা বলল নয়টা বউ থাকা সত্ত্বে আমি রাজা হইয়া দাসীর কেন প্রেমে পড়লাম এটা শুধু আমি তোমাকে না পুরো বিশ্বকে দেখাবো এটার জন্য আমি কালকে বড় একটা অনুষ্ঠানের আয়োজন করা হব ওই অনুষ্ঠানে আমি প্রমাণ করাই দেব আমি রাজা হইয়া কেন দাসীর প্রেমে পড়লাম পরের দিনকে একটা বড় অনুষ্ঠানের আয়োজন করা হলো ওই অনুষ্ঠানে দশটা থালা ছিল দশটা থালা দশ রকমের সম্পদ দিয়ে ভরপুর ছিল কোন টাকা কোন সোনা রূপা হীরা মুক্তা ইত্যাদি ইত্যাদি দিয়ে দশটা থালা ভরপুর করা হয়েছে দশটা থালা ভরপুর করার পর রাজা সবাইকে বললো এই দশটা থালায় দশ রকমের সম্পদ আছে আমার জন বউ এবং আমি যাকে ভালোবাসি আমার দাসী এই টোটাল জন যে যে থালাটা ধরতে পারবে সেই থালার সম্পদ এই কথা শোনার সাথে সাথে তার যে নয়টা বউ ছিল দৌড়াইয়া যাইয়া এক একজনে এক একটা থালা ধরলো কিন্তু তার যে দাসী সে দাঁড়াই ছিল সে কোনো প্রকার থালা ধরলো না তখন রাজা প্রশ্ন করলো তার দাসীকে কী হলো তুমি সম্পদ কেন ধরলা না আমি তো বইলাই দিছিলাম যে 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 থালা ধরতে পারবে সেই থালার সম্পদ তার তখন দাসী বলল কে বললো আমি তো আমার সম্পদ দৈরে দাঁড়াই রয়েছি রাজামশাই আপনি ভালো করে তাকাই দেখেন আপনার জামা আমার হাতে ধরা আমি আপনার জামা দৈরা বইছি আমার কোনো দন সম্পদ চাই না আমি আপনাকে চাই আমি যদি আপনাকে পাই এরকম দম সম্পদের আমার অভাব হবে না আমি কিছুই চাই না শুধু আপনাকেই চাই আমি তাই তা আপনার জামা দইরা দাঁড়াই রেছি। তখন রাজা অক্ষ হাসিতে হাসি প্রতিষ্ঠা এবং সবাইকে বলল দেখো রাজদরবার বাসীরা তোমরা সবাই দেখো রাজার নয়টা বউ থাকা সত্ত্বেও রাজা কেন দাসীর প্রেমে বসছিল আসলে পুরুষ কখনো টাকা পয়সা রূপ জৈবনের মায়ায় পড়ে না পুরুষ আটকে যায় নিঃস্বার্থ ভালোবাসা পুরুষ তাই নিঃস্বার্থ ভালোবাসা পুরুষকে যে নিঃস্বার্থ ভালোবাসবে পুরুষ তারই হবে শুধুই তার